کی باور شکنه جپا.
নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছি আমি স্মৃতি। আরও এক ভাইরাল ঘটনা নিয়ে। বাঙালি মাছ ভক্ত, কথায় বলে যে মাছে ভাতে বাঙালি, এটা বিশ্বের সকলের কাছে যেন প্রতিষ্ঠিত একটা সত্য। কারণ মাছ আর বাঙালিয়ানা এটা কোথাও যেন মিলেমিশে একাকার। আপনি বাঙালি অথচ আপনি মাছ খেতে পছন্দ করেন না, সেটা শুনে যেন সবাই একেবারে অবাক হয়ে যায়। পাতে এক টুকরো মাছ না হলে কি যেন একটা মিসিং মিসিং লাগে। তাহলে ভাবুন তো, সেই মাছ যদি আকাশ থেকে ঝরে পড়ে একেবারে বৃষ্টির মতন, কি শুনে অবাক হচ্ছেন তো? কিন্তু অবাক হলেও এটাই বাস্তব। আগে বিস্তারিত আপনাদের ভিডিও দেখাই, তারপর আপনাদের বলি।
ماهی شب تازه او سوی طرف کو.
খুব অদ্ভুত একটি ঘটনা রীতিমতো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ক্লিপে দেখা যাচ্ছে আকাশ থেকে মাছ মাটিতে পড়ছে, দেখে মনে হচ্ছে যেন মাছের বৃষ্টি হচ্ছে। ঘটনাটি ঘটেছে ইরানের ইয়াসুজ শহরে এবং এই ঘটনা নেটিজেনদের চমকে দিয়েছে। ভাবতে পারছেন, যেখানে বাঙালিরা একটু বৃষ্টির অপেক্ষা করছে, সেখানে ইরানে মানুষজন তারা এইভাবে মাছের বৃষ্টির সাথে থাকছে। আর এই যে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির হাত থেকে বাঁচতে রীতিমতো ছাতা আশ্রয় নিতে হচ্ছে। কেউ কখনো ভাবতে পেরেছেন যে আকাশ থেকে এইভাবে মাছ পড়তে পারে? একে আপাতত দৃষ্টিতে আপনি মাছের বৃষ্টি বলতেই পারেন।